সিলসিলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যে কথাটা বলেছে বলে আপনিও বলবেন?
নিজের ভাগনাকে যে চিনতে পারেনি, যার কথা বলি ছাড়া গু ছাড়া আর কিছু নয়, এটা বাংলার মানুষ জানে।
আপনাদের বলে দিই, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা।
না। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত, যেটাকে এর এই ওই ভদ্রলোকদের দিয়ে যারা দিল্লির বাসিন্দা আছেন, বিহারের বাসিন্দা আছেন, এবং ফরচুনেটলি একটা ঘটনাও আছে, এই যাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের একজন অলরেডি সাক্ষী হওয়ার জন্য চলে এসেছে, তার নাম সমীর খান। এ হলো ফ্যাক্ট। ওনাকে একেবারে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে ধসিয়ে দেওয়ার জন্য এই মামলাটা করা হয়েছে।
পীরজাদার ঠিকানা আছে, পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে, পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে? ওনাকে প্রশ্ন করুন। আজকে আমাকে বলতে হচ্ছে বাধ্যতা, বলার মতো নয়। কেন আমাকে বলতে হচ্ছে? কেন সত্যটা সমাজকে, আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকী হলো কি করে? তার পরিচয়টা পার্ট টুয়ে দেবো। চলে যান, ওনার হোটেল আছে, যা আছে সব খোঁজ নেন, ব্যবসা করছে। আমিও ব্যবসা করি। সোনার দোকানে চলে যান, ভগবতী নবপুর মশা জঙ্গলপাড়ায় চলে যান, সোনার বিজনেস করছে উনি, সোনার ব্যবসা করে। প্রুফ আমার কাছে আছে, প্রুফ সমেত দেবো, পার্ট টুয়ে পাবেন। তার ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার কোনে কোনে জিজ্ঞেস করেন ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন। চব্বিশ পরগনা আপনার এরিয়ায় যত ভাটা আছে সব ভাটাওয়ালার কাছে চলে যাবেন, জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা ভাটাওয়ালার কাছ থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছিল। যে এই বাবা হচ্ছে মেয়ে কেলেঙ্কারিতে মেয়ের পাচারকারী আছে, আমার কাছে প্রুফ আছে। উনি যদি সত্যিকারের পীরজাদা হয়, ওই লয়ারকে ধরতে বলেন,
কেস করুক ওর নামে, ওর নামে।
কেস করুক, কেস করে প্রমাণ দিক। নাজিয়া ইলাহি ওপেন বলছে আমার সাথে কথা হয়েছে, আমি বলবো না আগে, আমি প্রুফ দেবো, পার্ট টু এ কথা হবে এগুলো। আজকে ছ লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, দশ টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই ছ লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে, আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন, প্রুফ সমেত আমার কাছে আছে, পনেরো লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই পনেরো লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে ছ লক্ষ টাকা চেপে রেখেছে। এটা আমার সাথে একা নাই, কয়েকশো মানুষের সাথে ফুরফুরা বাইশের সাথে করেছে। কেউ যদি টাকা পায় চাইতে যায়, তাকে এমন চাপ দেবে, এমন কিছু বলবে, সে অটোমেটিকলি চুপ হয়ে যাবে। এটা চ্যালেঞ্জ।
সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে। আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না, আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই। আমি কিন্তু এইটা আমার বলা মানে হচ্ছে আমার দাদা পীরের সেলসেলার মানুষ দেখারে কানে কানে পৌঁছে দেয়া। আজকে দাদা পীরের সেলসেলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যেই কথাটা বলেছে বলে আপনিও বলবেন? চলছে। এর আগে বহুত প্রতারক আছে, বহুত ঘটনা আছে, আমি বলতে পারতাম, কিন্তু এইটা কাকে দেব? এইটা আজকে ফুরফুরা শরীফ থেকে কোনো কথা যদি ওঠে, আমার দাদা পীরের সেলসেলার উপরে অ্যাটাক হয়।
তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল। যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা ফাইনাল হয়, ট্রানজাকশান কলকাতা হয়, তাহলে দিল্লিতে কি করে ফেয়ার হয়?
আজকে যে মানুষটা আমার আঠেরো লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে আশি লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল।
পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।